আজকের ব্রাইডাল কালেকশনগুলো একটু ডিফারেন্ট হবে। আপনারা কিন্তু সাধারণত ব্রাইডদের জন্য গাউন, লেহেঙ্গা এইসবই দেখে থাকেন, বাট আজকে কিন্তু আপনাদেরকে আমি দেখাবো ব্রাইডদের জন্য bridal special gharara sharara. Okay, so অনেক ব্রাইডই কিন্তু আছেন একটু ডিফারেন্ট লুক ক্রিয়েট করার জন্য ব্রাইডাল ঘাড়ারা বা সারারা ট্রাই করে থাকেন। যারা এই টাইপের ড্রেস বা ব্রাইডাল সারারা ঘাড়ারা এতদিন ধরে খুঁজতেছিলেন, এটা শুধুমাত্র তাদের জন্য বেশি ভালো লাগবে। আমরা একটু ফার্স্টে কি সারারাটা দেখাইলে ভালো হয় না? ঘাড়াটা, এই সারারাটা দেখাই। সারারা তো নতুন একটাই ডিজাইন, দুইটা কালার, এটা আগে দেখাই, দেন আমরা আপনাদের জন্য ঘাড়ারাগুলো দেখাবো। সবার দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ব্রাইডাল সারারা। সারারা মিন্স নিচে স্কার্ট, উপরের পার্টটা একটা লং একটা টপ থাকে। সো এই সারারার দুইটা কালার থাকবে। এই কালারটা হচ্ছে ম্যাজেন্ডা বা হট পিঙ্ক, আর সেকেন্ড কালারটা হচ্ছে এই যে ব্লু কালার। দুইটা কালারই অনেক নাইস, দুইটাই দেখাবো। ফার্স্ট আমরা ম্যাজেন্ডাটা দেখাবো। সো নিচে কিন্তু পেয়ে যাবেন একটা স্কার্ট, যেটার প্রচুর ঘের আছে, আর ভিতরে কিন্তু হেভি can can দেওয়া। এই দেখেন, ভিতরে একদম হেভি can can দেওয়া। ম্যাজেন্ডা কালারটা কি হয়, অনেক ক্যামেরা ফ্রেন্ডলি একটা কালার, পিকচার অনেক সুন্দর আসে। আর ম্যাজেন্ডার সাথে এরকম গোল্ডেন কম্বিনেশন, সেটা তো আরো বেশি দারুণ। ওকে, সো নিচের পার্টটা কিন্তু এই যে এরকম সিম্পল অল ওভার কাজ করা। এখানে কিন্তু নিচের পার্টে হচ্ছে গোল্ডেন কালার কট সুতা আর কিছু মাল্টিপল কালার সুতার কম্বিনেশন করা আছে। দেন আমরা একটু টপটা দেখি। টপটা ওয়াও, টপসটা কিন্তু থাকবে সারারার ভিতরে, একটু লং রাউন্ড শেপের থাকবে আর অনেক বেশি গর্জিয়াস। বডির সাইজ কেমন এগুলো? Free size.
Free size এগুলো।
ওকে, সেই যে দেখেন টপসটা কত nice, magenta golden colour combination. Okay, সেটা হচ্ছে দেখেন কাজগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে ক্লোজলি, দেন আপনারা কাজের ফিনিশিংটা বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম। ওকে, সো এটা হচ্ছে দেখেন পুরো ড্রেসটা, আর হাতাটা লাগানোই পাবেন আপনারা। এই দেখেন হাতাটা কিন্তু সুন্দরভাবে লাগানো আছে, সো আপনাদের এক্সট্রা ভাবে হাতা লাগাতে হবে না। হাতা লাগানো প্লাস হাতায় কিন্তু একটা লেসও লাগানো গোল্ডেন কালার। এটার ব্যাক সাইডটা কেমন হবে?
এই যে ব্যাক সাইড,
ওকে, ব্যাক সাইডেও কিন্তু আপনারা সেম ভাবে গর্জিয়াস করে কাজ করা পাবেন। ফেব্রিক হচ্ছে একদম প্রিমিয়াম জর্জেটের ভিতরে, গলাটা থাকবে রাউন্ড শেপের উপরে। ওকে, সাথে কিন্তু একটা দোপাট্টা পাবেন। তাদের মতামত, দোপাট্টা অনেক বড় সাইজের একটা দোপাট্টা, যদিও দোপাট্টাটা একদম সিম্পল, বাট এই যে দেখেন অনেক বড় সাইজের একটা দোপাট্টা পাবেন।
দোপাট্টা কিন্তু বড় হবে, ছোটখাটো একটা পাঞ্জাবি হবে।
এই হচ্ছে পুরো ডিজাইনটা। ওকে, প্রাইস কেমন থাকবে ব্রাইডালটার?
এটা প্রাইস থাকবে মাত্র 13,500।
এটার প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা।
13,500।
এত গর্জিয়াস একটা ব্রাইডাল সারারা, এটার প্রাইস হচ্ছে 13,500। কালার পাবেন দুইটা। আরেকটা কালার কি?
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক নাইস, একদম লাইট ব্লু টাইপের একটা কালার, ফিরোজা ব্লু বলতে পারেন এটাকে। সেম ডিজাইন সেম থাকবে, ম্যাজেন্টাটা এটা সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। প্রাইস থাকবে 13,500 টাকা।
মাত্র 13,500।
ব্যাক সাইডটা দেখি। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড।
প্রাইস থাকবে মাত্র 13,000।
5। ওকে, সো এখন দেখাবো আমরা ব্রাইডাল ঘাড়ারা। যাদের মেরুন কালার পছন্দ তারা এটা দেখতে পারেন। কালার থাকবে একদম ডার্ক মেরুনের ভিতরে ঘাড়ারা। এই যে দেখেন নিচের পার্টটা কত সুন্দর করে কাজ করা, ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু কাজ করা আছে। আর এই ঘাড়াটা কিন্তু সম্পূর্ণ কটসুতা দিয়ে কাজ করা, অরিজিনাল কটসুতা দিয়ে কাজ করা, আর অল ওভার রিয়েল স্টোন করা। স্টোন যদিও একদম হালকাভাবে করা, অত স্টোন দিয়ে গর্জিয়াস করা নেই, বাট তাও কিন্তু প্রত্যেকটা রিয়েল স্টোন এখানে লাগানো আছে। আর মেরুনের সাথে কিন্তু অফ হোয়াইট কালার কম্বিনেশন খুবই অ্যামেজিং লাগতেছে। এটা হচ্ছে হাতার কাজটা, হাতা একদম ফুল স্লিভস আপনারা লাগানো পাবেন। আর এটা হচ্ছে অনেকটা পাকিস্তানি প্যাটার্নের, হ্যাঁ, এটার ডিজাইনটা অনেকটা পাকিস্তানি ডিজাইন থেকে ইন্সপায়ার্ড, because দেখেন নিচে কিন্তু ঘাড়াটা পাবেন আপনারা, আর উপরে হচ্ছে শর্ট কামিজ স্টাইলের একটা টপ পেয়ে যাবেন।
এই যে ব্যাক সাইডটা থাকবে solid,
Pakistani bride look create করতে চাইলে এটা বেস্ট হবে।
ব্যাক সাইডটা থাকবে সলিড।
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে সলিড থাকলেও নিচে কিন্তু হালকা কাজ আছে।
কাজ আছে, এই যে থাকবে বড়।
এটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, দোপাট্টাটা দেখেন কত বড় সাইজের দোপাট্টা, নাইস। দোপাট্টার সাইজটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর করে আবার কাজও করা আছে। দেখেন চারপাশে দেখবেন মাঝখানে অল ওভার কাজ করা। আর এই পুরো ড্রেসটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র 10,500। আর কালার থাকবে তিনটা,
আচ্ছা, প্রাইস থাকবে 10,500 টাকা, কালার থাকবে তিনটা।
কালার থাকবে তিনটা,
সো এটা হচ্ছে গেল মেরুন কালার। এখন আমরা বাকি দুইটা কালার দেখব। আচ্ছা, সেকেন্ড কালারটা হচ্ছে এই ডিজাইনের bottle green colour.
green, বোতল গ্রিন।
ওকে, এটা হচ্ছে দেখেন সেম ডিজাইন, কালারটা চেঞ্জ, নিচের পার্টটা খোলো। কালারটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস থাকবে মাত্র 10,500।
মাত্র 10,500 টাকায় একটা ব্রাইডাল ঘাড়ারা, পিওর জর্জেটের উপরে, একদম অরিজিনাল কট সুতা দিয়ে কাজ করা। এটা বটল গ্রিন কালার, নিচের পার্টটা এটা, তারপর এইটা হচ্ছে টপটা। এগুলোর প্রত্যেকটার বডি সাইজ হবে 38 থেকে 42, কাস্টমাইজ করে বড় ছোট করে নেওয়া যাবে।
প্রাইস মাত্র 10,500। 42। এই যে দোপাট্টা, দোপাট্টা অল ওভার কাজ করা হবে।
দেখি, একদম নতুন, খোলাই হয়নি এর আগে, এই কারণে খুলতে একটু সময় লাগতেছে। আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় সাইজের দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500,
একদম বোম্বে ডিজাইনার একটা ব্রাইডাল ঘাড়ারা। ওকে, সো এটার বলেছিলাম তিনটা কালার, এইটা হচ্ছে থার্ড কালারটা, এটা হচ্ছে ডার্ক ব্লু। কমেন্টে আপনাদের মতামত জানাবেন কেমন লাগছে কালেকশনগুলো। ওকে, সো এটা হচ্ছে দেখেন নিচের পার্টটা, ডিজাইন যদিও সেম, তারপরেও পুরো ড্রেসটা খুলে দেখানোর একটা কারণ হচ্ছে আপনারা যেন কালারটা সুন্দরভাবে বুঝতে পারেন আর প্রত্যেকটা ডিটেল জানতে পারেন। স্ক্রিনশট নেওয়ার টাইমেও কিন্তু সুন্দর করে স্ক্রিনশটটা নিয়ে আমাদের পেজে যোগাযোগ করে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র 10,500 টাকা।
10,500।
অনেক বড় সাইজের একটা দোপাট্টাও কিন্তু আপনারা এই ডিজাইনের সাথে পেয়ে যাবেন।
এই যে দোপাট্টা,
ওকে, সো চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। নেক্সট ডিজাইনটা একদমই ডিফারেন্ট, কালারগুলো ডিফারেন্ট। দেখেন এই ডিজাইনের একটা কালার, এটা হচ্ছে সুরমা কালার, হ্যাঁ সুরমা অ্যাশ, খুবই ইউনিক একটা কালার সুরমা অ্যাশ, বাট একটু আবার কিন্তু ব্লুও মনে হবে কালারটা। খুবই শাইনি একটা ফেব্রিক, ক্রেপ সিল্ক ফেব্রিকের উপরে ডিজাইনটা করা, যার কারণে ফেব্রিকটা গ্লেজ দিচ্ছে, লাইটের আলোতে কালারটা শাইন করতেছে। কালারটা কিন্তু একদম ডার্ক ব্লু বা সুরমা অ্যাশ টাইপের একটা কালার। আর কোমরে এটাতে ফুল এলাস্টিক করা আছে। আর এই হচ্ছে নিচের পার্টটা, নিচের পার্টটা যদিও সিম্পল, বাট ফেব্রিকটা ক্রিঙ্কেল করে ডিজাইন করা। এই যে নিচের ঘাড়ার পার্টটা থাকবে এরকম। তারপরে টপটা পাবেন কামিজ স্টাইলের, তাই না? এগুলোর বডির সাইজও একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন। এই দেখেন প্রত্যেকটা এগুলো অনেকটা পাকিস্তানি স্টাইলের ডিজাইন। ওয়াও, এটা অনেক বেশি গর্জিয়াস আর অনেক বেশি গ্লেজি দেখাচ্ছে, because এটাতে কিন্তু স্টোনের পরিমাণটা বেশি, স্টোনের কাজটা বেশি। তারপরে আর এই কালারের সাথে গোল্ডেন কালার কাজটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস দেখাচ্ছে।
হাতাটা অল ওভার কাজ করা হবে,
হাতাটা অল ওভার কাজ করাবেন, ফ্রন্ট সাইড হাতা একদমই টোটালি গর্জিয়াস। আর ব্যাক সাইডটা যদি একটু দেখাই, ব্যাক সাইডটা থাকবে সলিড।
ব্যাক সাইডটা সলিড,
প্রত্যেকটারই বডির সাইজ 46, আপনি চাইলেই কাস্টমাইজ করে করে নিতে পারবেন। কোনটা নেবেন সেটা একটু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন।
দোপাট্টা থাকবে অল ওভার কাজ করা।
আর এটা দোপাট্টা দেখেন কত বেশি গর্জিয়াস।
দোপাট্টা কিন্তু অল ওভার কাজ করা একটা ব্রাইডাল দোপাট্টাই পেয়ে যাবেন। সো এই ব্রাইডাল ঘাড়ারাটার প্রাইস কত টাকা?
প্রাইস থাকবে মাত্র ৯,৫০০,
আচ্ছা, এটার প্রাইস থাকবে ৯,৫০০ টাকা।
মাত্র ৯,৫০০।
যারা এই প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন তাদের জন্য আমি একটু অর্ডার প্রসেসটা আপনাদেরকে বলে দিই।
কালার থাকবে দুইটা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে হবে আর নিতে পারবেন। জাস্ট আপনাদের যেটা করতে হবে, সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে আপনার পছন্দ করা প্রোডাক্টের স্ক্রিনশটটা আমাদের পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর
ভিতরে হবে না, ভিতরে হবে না।
ওকে, সো পছন্দ করা প্রোডাক্টের স্ক্রিনশট আমাদের পেজের ইনবক্সে পাঠিয়ে দিলে কিন্তু প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে। নাইস, এটা কিন্তু একদম ডিপ জাম টাইপের একটা কালার, প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র ৯,৫০০ টাকা।
৯,৫০০।
এটা হচ্ছে দোপাট্টা। ওকে ওকে, এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে পরবর্তী ডিজাইনটা। পরবর্তী ডিজাইনটা কিন্তু একটু হালকা কালারের হবে। হালকা কালার বলতে এটা হচ্ছে একদম লাইট মিষ্টি একটা কালার আর প্রচুর গর্জিয়াস। এটা যারা একদমই গর্জিয়াস চান তাদের জন্য ভালো হবে এটা। ফেব্রিক থাকবে এটা নেটের উপরে, নেটের উপরে অল ওভার একদম মাল্টিপাল কালার সুতা দিয়ে গর্জিয়াস করে কাজ করা। আর শুধু গর্জিয়াস বললেও ভুল হবে, গর্জিয়াসের চেয়ে বেশি যদি কিছু বলা যায় সেটা আসলে ঠিক হবে, কারণ দেখেন কাজের পরিমাণ দেখেন, গোল্ডেন কালার জারি সুতা দিয়ে একদম অল ওভারটা কাজ করা। ওকে, ফ্রন্ট ব্যাক দুই পাশে কাজ আছে, দেখি।
এই যে ব্যাক সাইড,
এই দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশে কাজ পাবেন। টপসটা দেখেন, ওয়াও। নিচে আবার দেখেন এখানে হ্যান্ডওয়ার্কের টার্সেল লাগানো, পুরো বডিটাই অনেক বেশি গর্জিয়াস। কালারটা খুবই নাইস,
এই যে হাতাটা অল ওভার কাজ করা হবে, ফুল হাতা, সামনে পিছনে সেম কাজ করা,
হাতাটাও কাজ করা থাকবে, ইভেন ব্যাক সাইডেও সেম কাজ থাকবে এই ডিজাইনটাতে। সো এইটাও একটা ব্রাইডাল ঘাড়ারা। এই দেখেন এটা ব্যাক সাইডটা, এগুলোর বডি সাইজ একদম 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। দোপাট্টাটাও অনেক সুন্দর একটা ব্রাইডাল দোপাট্টা দেওয়া আছে এখানে। এই দেখেন অনেক সুন্দর ব্রাইডাল একটা দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস থাকবে এটার কত টাকা?
মাত্র ১৫,৫০০।
আরেকটা ব্যাপার, এখানে গোল্ডেন কালার জারি সুতার মাল্টিপল সুতার পাশাপাশি কিন্তু একদম ছোট সাইজের স্টোনও আছে।
কালার থাকবে দুইটা,
কালার দুইটা থাকবে এই ডিজাইনের, না? আরেকটা কি কালার?
একটা লেমন টাইপের কালার,
আচ্ছা, আরেকটা হবে লেমন টাইপের কালার বা আঙুর আঙুর টাইপের কালারও বলতে পারেন এটাকে। এই কালারটাও খুবই ইউনিক। আপনার আরেকটা কালার আছে এই যে এটা, এটার এটা ১৫,৫০০ টাকা।
ওইটার এটা ১৫,৫০০,
এটাই তো ৫০০ টাকা, একদম ব্রাইডাল একটা ঘাড়ারা। আর এটার সাথে হবে কন্ট্রাস্ট দোপাট্টা, প্রাইস থাকবে ১৫,৫০০ টাকা।
মাত্র ১৫,৫০০।
ওকে, এখন যে ঘাড়াটা দেখাবো এটা একদমই ডিফারেন্ট। অলরেডি আপনারা প্যান্টটা দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা ডিফারেন্ট একটা ডিজাইন। কালারটাও খুবই ডিফারেন্ট, একদম অফ হোয়াইট বা কপার টাইপের একটা কালার, অফ হোয়াইট কালার বলা যায় এটাকে। এই ঘাড়াটা কিন্তু আবার অনেকটা স্কার্ট প্লাজো টাইপের শেপ করা, নিচে আবার কালার কন্ট্রাস্ট ডিজাইন দেখানো, প্রিমিয়াম জর্জেটের উপরে কিন্তু পুরো ডিজাইনটা বা পুরো কাজটা করা। আর এই ঘাড়াটা কিন্তু কন্ট্রাস্ট হবে, একটু সুন্দরভাবে রাখো নিচের পার্টটা। ওকে ওকে, নিচের পার্টটা হবে যে এরকম কালার, উপরের পার্টটা আবার ডিফারেন্ট একটা কালার কন্ট্রাস্ট। ওকে, গোল্ডেন জারি সুতা আর স্টোন মিররের কাজ, রিয়েল স্টোন আর রিয়েল মিররের কাজ।
হাতাটাও কাজ করা হবে,
এটা হচ্ছে হাতাটা, ব্যাক সাইড, ব্যাক সাইডেও কাজ করা।
ব্যাক সাইডও কাজ করা হবে।
প্রাইস, আচ্ছা এটার প্রাইস থাকবে 12,500 টাকা।
মাত্র 12,500,
দোপাট্টাও থাকবে একদম অল ওভার গর্জিয়াস নেট ফেব্রিকের একটা দোপাট্টা। প্রাইস থাকবে 12,500 টাকা।
মাত্র 12,000।
ওয়াও, এইটা আরো বেশি নাইস, কালার কম্বিনেশন থেকে শুরু করে পুরো ডিজাইনটাই। নিচে এরকম অনেক ঘের সহ স্কার্ট প্লাজো পেয়ে যাবেন। দেখেন কত ঘের নিচের ঘাড়াটার, স্কার্ট প্লাজো কাটিং এর করা, অল ওভার কাজও করা আছে। আর উপরের পার্টটা হবে পাকিস্তানি স্টাইলের একটা শর্ট কামিজ। নিচের পার্টটা হবে জর্জেটের ভিতরে, উপরের পার্টটা হবে হচ্ছে সিল্কের উপরে, প্রিমিয়াম সিল্কের উপরে। ওকে, একদমই ইউনিক একটা ডিজাইন। এগুলো কিন্তু সম্পূর্ণ ব্রাইডাল ঘাড়ারা।
এই যে দোপাট্টা,
এটা হবে দোপাট্টা। প্রাইস এটা, আচ্ছা এটার প্রাইসও থাকবে সেম, মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500।
যার যে কালেকশনটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে। আর যারা শোরুম ভিজিট করতে চান, আমাদের কিন্তু ঢাকায় 5টা শোরুম আছে, যে কোনো একটাতে আসলেই হবে। আমাদের আর ঢাকার ভিতরেই 5টা শোরুম, সিলেটেও একটা আছে, বসুন্ধরায় আমাদের একটা শোরুম, স্টার মল্লিকাতে মোট 4টা শোরুম। ওকে, আরো ভালো হয় আপনারা আমাদের পেজের ইনবক্সে মেসেজ করবেন, প্রত্যেকটা শোরুমের অ্যাড্রেস সুন্দরভাবে পেয়ে যাবেন। ওয়াও, এই ডিজাইনটা আরো বেশি নাইস। এটা একদমই হালকা একটা কালার। ওকে, হচ্ছে নিচের পার্টটা নেট ফেব্রিক, ফেব্রিক থাকবে নেটের উপরে, অল ওভার স্টোন মিরর দিয়ে গর্জিয়াস করে কাজ করা। টপ পার্টটা আরো বেশি গর্জিয়াস, শুধুমাত্র দেখেন স্টোন আর স্টোন দিয়ে একদম ভরাট করা, প্রচুর ঘের হবে উপরের পার্টটা।
আর অনেক ঘের হবে এটা।
দেখেন ঘাড়ারা অনুযায়ী অনেক বেশি ঘের, সাধারণত ঘাড়ারার পার্টে এত ঘের থাকে না। আর এইটার সাইজটা কিন্তু একদমই ফ্রি সাইজ হবে, 46 পর্যন্ত এমনিতেই এটা রেডি করা আছে। এর চেয়ে বড় ছোট চাইলেও আপনারা করতে পারবেন।
এটা ব্যাক সাইডও কাজ করা,
যারা অনেক বেশি গর্জিয়াস স্টোনের ওয়ার্ক চান তাদের জন্য এটা ভালো হবে। আর ফ্রন্ট সাইডটা আরেকবার দেখি, ওনাটা দেখি,
অন্যটাও কাজ করা হবে।
ওনাটা অনেক বড় আর সুন্দর একটা ওনা। দেখেন টার্সেল গুলো কত প্রিমিয়াম, ওনার চার কোনা যে চারটা টার্সেল লাগানো, অনেক প্রিমিয়াম।
এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র 13,500।
13,500 টাকা। এটার প্রাইস মাত্র 13,500 টাকা। ওকে, সো আজকে কিন্তু আপনাদেরকে আমি ব্রাইডাল স্পেশাল কিছু ঘাড়ার কালেকশন দেখালাম। আপনারা কি দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে রাখবেন। এরকম কালেকশন প্রত্যেকদিন দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।